ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে, অর্থাৎ যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa উপস্থাপিত ফেব্রুয়ারি 2025-এর মাসিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। এই প্রতিবেদনে আলোচনা করব উপায় বা প্রতিকার সহযোগে কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা কুম্ভের জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের একাদশতম রাশি ও বায়ুতত্ত্বের রাশি কুম্ভ, যার ইংরেজি নাম aquarius. আর এই রাশির অধিপতি হলেন কর্মফল, ভারসাম্য, মৃত্যু, কঠিনতা, পরিশ্রম, ন্যায় বিচার ও সম্প্রীতির ইত্যাদির কারক গ্রহ এবং ন্যায়াধীশ শনি মহারাজ। তাই আপনি যদি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই ফেব্রুয়ারি মাসের 2025-এর এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ তথ্য যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 2025 সালের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এক প্রকার মিশ্র বা মধ্যম ফলপ্রদ মাসই হতে চলেছে। যেহেতু মাসের শুরুতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের আকস্মিক ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যেহেতু আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের বেশ ইতিবাচক শক্তি প্রদান করবে। তবে 22 তারিখে যখন অস্তমিত হবে, যার ফলে আপনাদের স্বাস্থ্য সমস্যাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে এবং আপনাদের কাজও কিছুটা বিলম্ব হতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে দৈত্যগুরু শুক্রাচার্য রাহু মহারাজের সাথে একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা ভালো খাদ্য খাবারের প্রতি এবং শখ বিলাসিতার প্রতি এতটাই অভিলাষী হয়ে পড়তে পারেন যে এই কারণে আপনারা কোনো প্রকার শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় একদিকে যেহেতু আপনাদের আকস্মিক অর্থ লাভ হবে, পাশাপাশি ব্যস্তানুপাতিক হারে অর্থ ব্যয় হতেও দেখা যাবে।
যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে পারস্পরিক সম্পর্ক আগের থেকে অনেক মধুর করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা বা সহায়ক ভূমিকা পালন করবেন। তবে অন্যদিকে যেহেতু গ্রহের সেনাপতি মঙ্গল মহারাজ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তারা প্রেম সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা দাম্পত্য জীবনযাপন করছেন সেই সকল ব্যক্তিরা তাদের স্বামী অথবা স্ত্রীর কাছ থেকে প্রত্যাশিত সাহায্য সহযোগিতা ও সমর্থন পাবেন না বললেই চলে। ফলে এই কারণে আপনারা কিছুটা হলেও হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারেন। এমনকি আপনাদের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হলেও দূরত্ব বৃদ্ধি পেতে পারে। যারা চাকুরিজীবী সেই সকল ব্যক্তিদের চাকরি পরিবর্তন করার মতো কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। অন্যদিকে যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন তাদের কোনো বিশেষ উপায় অবলম্বন করেই ব্যবসা পরিচালনা করতে হবে। যারা বৈদেশিক মুদ্রায় ব্যবসা পরিচালনা করেন তারা ব্যবসায় শ্রীবৃদ্ধি করতে পারবেন, এমনকি ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রেও সফলতা অর্জন করতে সক্ষম হবেন। যদিও শিক্ষার্থী বিদ্যার্থীরা কঠোর ও কঠিন পরিশ্রমের পরেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। এমনকি এই মাসে আপনারা বিদেশ ভ্রমণের কোনো সুযোগও পেতে পারেন। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে চাকরি ক্ষেত্রে কোনো আকস্মিক পরিবর্তনের সম্মুখীন আপনারা হতে পারেন বা চাকরি পরিবর্তন করতে হতে পারে। এমনকি এই মাসে আপনারা আপনাদের চাকরিও পর্যন্ত হারাতে পারেন। তবে আপনারা যদি ইতিমধ্যেই কোনো কাজের জন্য আবেদন করে থাকেন তবে এই সময় আপনাদের সেই চাকরি প্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যেহেতু গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের ষষ্ঠ ভাবকে প্রভাবিত করবে এবং ন্যায়াধীশ শনি মহারাজ ও দেবগুরু বৃহস্পতির সম্মিলিত প্রভাব আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে আপনারা কর্মক্ষেত্রে কঠোর ও কঠিন পরিশ্রম করে কিভাবে নিজেদের পারফরমেন্স আরও ভালো করা যায় সেই বিষয়ে আগ্রহী হয়ে পড়বেন। ফলে আপনারা চাকরি ক্ষেত্রে বেশ ভালো সাফল্য অর্জন করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনাদের যারা সহকর্মীরা আছেন তারাও আপনাদের সাহায্য সহযোগিতা ও সমর্থন করবেন, যার ফলে আপনাদের পারফরমেন্স ও গ্রহণযোগ্যতাও আগের থেকে অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তারা ব্যবসায় বেশ ভালো ফল করতে পারবেন। অন্যদিকে যারা বৈদেশিক মুদ্রায় ব্যবসা বাণিজ্য করে থাকেন বিদেশি মাধ্যম থেকেও বিশেষ উপকৃত হবেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দ্বাদশভাবে ভগবান সূর্যনারায়ণ গ্রহের যুবরাজ বুধের সাথে সংযুক্তি ঘটবে এবং বুধাদিত্য যোগের সূচনা করবেন, এর ফলে ব্যবসায় কোনো নতুন উপায় অবলম্বন করে উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। অন্যদিকে বৈদেশিক ব্যবসা বাণিজ্যেও ভালো উন্নতি ও অগ্রগতি ঘটবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ উভয়ই আপনাদের রাশিতে গোচর করবেন, যেখানে ন্যায়াধীশ শনি মহারাজ ইতিমধ্যেই অবস্থান করে থাকবেন, সেই কারণে ব্যবসায় কিছুটা বিপর্যয়ের সম্মুখীন আপনারা হবেন। তবে যতই বিপর্যয় দেখা দিক না কেন তা সত্ত্বেও আপনারা ব্যবসায় অগ্রগতির গতিকে বজায় রাখতে সক্ষম হবেন। স্বাভাবিকভাবে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য বেশ সফলতম মাস হিসেবেই প্রমাণিত হবে।
অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ মাস ধরেই আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু মাসের শুরুতে গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের আকস্মিক ব্যয় অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি প্রেম হোক অথবা দাম্পত্য সম্পর্ক তথা পারিবারিক সম্পর্ক, সেটিকে ঠিক রাখার জন্য বা সম্পর্কের ভিত্তি সুদৃঢ় বা শক্তিশালী করার জন্য আপনারা অধিক অর্থ ব্যয় করে ফেলতে পারেন। আপনারা যারা দাম্পত্য জীবনযাপন করছেন এবং সন্তান আছে, এই মাসে সন্তানের জন্য বা তাদের শিক্ষার জন্য অধিক অর্থ ব্যয় করতে হতে পারে। প্রিয়জনকে খুশি রাখার জন্য আপনাদের পরোক্ষ ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি ব্যবসা সম্পর্কিত কোনো ব্যয়ও সংগঠিত হতে পারে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই কেতু মহারাজ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণেও আপনাদের ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। পাশাপাশি যেহেতু আপনাদের চতুর্থভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে প্রতিটি কাজে আপনারা ভাগ্যের সঙ্গ ও সমর্থন পাবেন। অন্যদিকে সম্পদেরও শ্রীবৃদ্ধি ঘটবে। আবার ভাগ্য সহায় থাকার কারণে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। আপনারাও বেশ সুখ ও স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারবেন। পারিবারিক আয়ের শ্রীবৃদ্ধি ঘটবে। এমনকি এই সময়ে সম্পত্তি ক্রয় বিক্রয় থেকেও আপনারা বিশেষভাবে লাভবান হতে পারেন। পাশাপাশি কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি কেনারও সুযোগ আপনাদের জীবনে আসবে। সামগ্রিকভাবে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যেহেতু 11 তারিখে গ্রহের যুবরাজ বুধ এবং 12 তারিখে ভগবান সূর্যনারায়ণ আপনাদের প্রথমভাবে গোচর করবেন, এর ফলে আপনাদের আর্থিক অবস্থা বা পরিস্থিতির প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। এই সময় একদিকে যেমন আপনাদের আয় বা লাভের পরিমাণে বৃদ্ধি ঘটবে, পাশাপাশি ব্যয়ও তুলনামূলক অনেক কমবে। অন্যদিকে যেহেতু গ্রহের সেনাপতি মঙ্গল সম্পূর্ণ মাস ধরে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের আয় বৃদ্ধিতে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। পাশাপাশি দ্বাদশভাবে মঙ্গলের দৃষ্টির কারণে আপনাদের ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। এরপরে মাসের শেষ সময় যখন গ্রহের যুবরাজ বুধ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের আয় পূর্বের তুলনায় আরও শ্রীবৃদ্ধি ঘটাবে। সামগ্রিকভাবে আপনারাও আপনাদের অর্থের সদ্ব্যবহার করতে সক্ষম হবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস কুম্ভের জাতক জাতিকাদের এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ সম্পূর্ণ মাস ধরেই আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে অনেক সহায়তা প্রদান করবে। তবে 22 তারিখের পরে যখন শনি মহারাজ অস্তমিত হবেন, এরপরে আপনারা নানান স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার যেহেতু গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ মাসের শুরুতেই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন, অন্যদিকে রাহু মহারাজ ও দৈত্যগুরু শুক্রাচার্য অবস্থান করবেন দ্বিতীয়ভাবে এবং কেতু মহারাজ অবস্থান করবেন অষ্টমভাবে। সেই কারণে এই সময় আপনারা বেশ কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে চোখ সম্পর্কিত কোনো সমস্যা, ত্বক বা স্কিন সম্পর্কিত কোনো সমস্যা, পাশাপাশি কোনো প্রকার সংক্রমণেও ভুগতে হতে পারে। যেহেতু 11 তারিখে বুধ ও 12 তারিখে ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময়েও আপনাদের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। এই সময় আপনারা মানসিক ও শারীরিকভাবে কিছুটা হয়েও দুর্বল হয়ে পড়তে পারেন বা কোনো রোগে আক্রান্তিত হতে পারেন। তাই সম্পূর্ণ মাস ধরেই আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান থাকতে হবে। 27 তারিখে যখন বুধ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, যেখানে পূর্বেই রাহু মহারাজ ও শুক্রাচার্য অবস্থান করে থাকবেন, সুতরাং এই ত্রিগ্রহী সংযুক্তিতে আপনারা দাঁতে ব্যথা, মুখে আলসার বা চুল পড়ে যাওয়ার মতো কোনো সমস্যা সম্মুখীন হতে পারেন এবং যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই যে কোনো সমস্যাই দেখা দিক না কেন সেটিকে অবহেলা না করে ডাক্তারের পরামর্শ গ্রহণ করা আপনাদের উচিত কর্তব্য। এবারে যদি প্রেম ও দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সঙ্গে যুক্ত আছেন, যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি বুধ মাসের শুরুতে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের প্রিয়জন কিছু সময়ের জন্য হলেও আপনাদের থেকে দূরে বা বাসস্থান থেকে দূরে যেতে পারেন। ফলে সাময়িক সময়ের জন্য হলেও আপনাদের সম্পর্কে দূরত্ব সৃষ্টি হতে পারে। অন্যদিকে যেহেতু গ্রহের সেনাপতি মঙ্গল সম্পূর্ণ মাস ধরেই আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের প্রেম সম্পর্কের অভ্যন্তরে যে কোনো বিষয়কে কেন্দ্র করে দ্বন্দ্ব বা বিবাদের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং যাকে কেন্দ্র করে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। তবে মাসের মধ্যবর্তী সময় যখন গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের প্রেম সম্পর্কের বন্ধনকে বা পারস্পরিক মানসিক বন্ধনকে আরও সুদৃঢ় ও শক্তিশালী করে তুলবে। আপনারাও কিভাবে প্রিয়জনের সাথে চলমান বৈষম্য বা দূরত্ব হ্রাস করা যায় তার জন্য প্রয়াস প্রচেষ্টা করবেন। যদি কোনো কারণে আপনাদের প্রিয়জন আপনাদের উপরে রেগেও যান, তবে তাকে বোঝানোর বা মানানোর চেষ্টা করতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের সম্পর্ককে আগের থেকে মধুরময় করে তুলতে সক্ষম হবেন। এবারে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস ধরেই আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে দাম্পত্য সম্পর্কের অভ্যন্তরে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। অন্যদিকে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের শুরুতে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের পারস্পরিক সম্পর্কের মেলবন্ধন বা বোঝাপড়াকে কিছুটা দুর্বল করে তুলতে পারে এবং যাকে কেন্দ্র করে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার সমস্যা বা সমন্বয়ের অভাব দেখা দিতে পারে। তবে 12 তারিখে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধ অবস্থান করে থাকবেন, সুতরাং এই তিনটি গ্রহের প্রভাবে আপনাদের সপ্তম ভাব প্রভাবিত হবে। সেই কারণে দাম্পত্য জীবনের চলমান সমস্যার পাশাপাশি পারস্পরিক সখ্যতা ও সমন্বয়কে অনেক বাড়িয়ে তুলতে আপনারা সক্ষম হবেন। সম্পূর্ণ মাস ধরেই আপনাদের রাগ, জেদ, ক্ষোভ পরিহার করে চলতে হবে এবং আচরণ শব্দচয়নের প্রতি নিয়ন্ত্রিত থাকতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের দাম্পত্য সম্পর্ককে সুদৃঢ় ও শক্তিশালী করে তুলতে সক্ষম হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস কুম্ভের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক সময়। যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন, ফলে পারিবারিক সম্পর্কে পারস্পরিক বোঝাপড়া ও সমন্বয়ের অনুভূতি আগের থেকে অনেক বেশি মজবুত ও শক্তিশালী হতে দেখা যাবে। প্রতিটি বিষয়ে পরিবারের সদস্যরা একে অপরের সাথে মিলেমিশে থাকবেন এবং সাহায্য, সহযোগিতা ও সমর্থন প্রদান করবেন, যার ফলে পারিবারিক পরিবেশে ইতিবাচকতা বজায় থাকতে দেখা যাবে এবং পারিবারিক জীবনে আপনারা সুখ শান্তি অনুভব করতে পারবেন। অন্যদিকে যেহেতু আপনাদের চতুর্থভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে পারিবারিক আয় বা লাভ বৃদ্ধি পেতে দেখা যাবে। পারিবারিক সম্পত্তিরও শ্রীবৃদ্ধি ঘটবে। দেবগুরু বৃহস্পতি ও দৈত্যগুরু শুক্রাচার্যের সম্মিলিত কৃপায় পরিবারের অর্থনৈতিক অবস্থা এবং সম্পদগত অবস্থানে শ্রীবৃদ্ধি ঘটবে। আবার যেহেতু সম্পূর্ণ মাস ধরেই রাহু মহারাজ ও শুক্রাচার্য আপনাদের দ্বিতীয়ভাবে একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে পরিবারের অভ্যন্তরে কোনো আনন্দ অনুষ্ঠানের আয়োজন হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে পরিবারের অভ্যন্তরে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু আপনাদের তৃতীয়ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের ভাই বোনেরাও মানসিক সুখ অনুভব করতে পারবেন এবং তাদের সাথে আপনাদের সম্পর্ক আগের থেকে আরও সমৃদ্ধশালী হবে। প্রতিটি কাজে তারা আপনার সহায়তা প্রদান করবেন, আপনারাও সকল কাজে তাদের যথাসাধ্য যুক্ত করার চেষ্টা করবেন। এমনকি এই সময় আপনারা উভয় উভয়কে অর্থনৈতিকভাবেও সহায়তা করতে পারেন। সামগ্রিকভাবে এই মাসে পারিবারিক জীবনে নতুন করে সুখ ও শান্তি বহন করে নিয়ে আসবে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন 108 বার করে শনিদেবের বীজ মন্ত্রে জপ করুন। প্রতি শনিবার করে দশরথ বিরচিত শ্রী নীল শনি স্তোত্রের পাঠ করুন। প্রতিদিন শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধ চিত্ত ও শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক শুক্রবার করে যে কোনো শিশুকন্যার আশীর্বাদ গ্রহণ করুন এবং তাকে সাদা মিষ্টি খাওয়ান। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এর মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধারানী ও বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।